আসসালামু আলাইকুম। মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য কি কি ফিল আপ করতে হয় আপনার ইউটিউব চ্যানেলে, এই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। তো স্ক্রিনে গিয়ে আমি দেখানোর চেষ্টা করি। আপনি প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আপনার চ্যানেলটি লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করার পরে এই যে চ্যানেল যে আইকনটি আছে এখানে ক্লিক করে দিবেন। চ্যানেল আইকনে যখন আপনার ক্লিক করে দিবেন, এই যে লক্ষ্য করুন এখানে ইউটিউব স্টুডিও নামে একটা অপশন দেখতে পাবেন। তো ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিতে হবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। দেন হচ্ছে যে এই ধরনের ড্যাশবোর্ড পেয়ে যাবেন। তো এইখান থেকে বাম সাইডের থেকে এই যে আর্ন নামে যে অপশনটা আসছে, আর্ন নামে, ঠিক আছে, এইখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর নিচের দিকে চলে আসতে হবে। লক্ষ্য করুন যে মেম্বারশিপ মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া সেটা দেখাচ্ছে। এখানে আমি যদি ক্লিক করি, এই যে লক্ষ্য করুন এখানে মেম্বারশিপ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া দেখাচ্ছে যে 500 সাবস্ক্রাইবার থাকতে হবে, আপনার চ্যানেলে কমপক্ষে 500 সাবস্ক্রাইবার থাকতে হবে। দ্বিতীয়ত আরেকটা ক্রাইটেরিয়া কি, কমপক্ষে 3টা ভিডিও আপলোড করতে হবে লাস্ট 90 দিনে, অর্থাৎ 3 মাসের ভিতরে কমপক্ষে 3টা ভিডিও আপলোড করতে হবে। এখানে লক্ষ্য করুন যে অলরেডি 2টা ভিডিও আপলোড করা হয়ে গেছে। আরেকটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে যে ওয়াচ টাইমের 3000 ঘন্টা ওয়াচ টাইম আপনার ফিল আপ করতে হবে 365 দিন, অর্থাৎ এক বছরের ভিতরে 3000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে, ঠিক আছে? এখন ওয়াচ টাইমটা যদি আপনি ফিল আপ না করে থাকেন, আপনার যদি শর্ট চ্যানেল হয়, সেক্ষেত্রে ওয়াচ টাইমের পরিবর্তে আপনি হচ্ছে যে এই 3 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে লাস্ট 90 দিনে, তাহলে আপনি মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই যখন করবেন তখন আপনার মেম্বারশিপ মনিটাইজেশন হয়ে যাবে। মেম্বারশিপ মনিটাইজেশনটা কি, যখন আপনি ভিডিও আপলোড দেন আপনার নির্দিষ্ট যে আপনার কোর্স যেভাবে কেনে ঠিক ওইভাবে যে আপনার চ্যানেলের জন্য আপনার নির্দিষ্ট কিছু দর্শক থাকবে, মেম্বার থাকবে, তাদের জন্য আপনি শুধুমাত্র ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিও আপলোড করার সময় যদি মেম্বারে ক্লিক করে আপনি হচ্ছে যে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলের মেম্বারশিপ যারা যারা সাবস্ক্রাইব করছে বা টাকা দিয়ে ক্রয় করছে, কিনে নিছে, তারাই শুধু ওই সকল ভিডিও দেখতে পারবে, ঠিক কোর্সের মতো, ঠিক আছে? এই হলো বিষয়। মেম্বারশিপ মনিটাইজেশনের গুরুত্ব আছে, এই কারণে মেম্বারশিপ মনিটাইজেশন করতে হয়। আপনাদের চ্যানেলে যদি প্রথমে তো মেম্বারশিপ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফিল আপ করবে, দেন হচ্ছে যে লং ভিডিও এবং শর্ট ভিডিওর মনিটাইজেশনের ক্রাইটেরিয়া। তো membership monetization criteria fill up করার সাথে সাথে অবশ্যই আপনারা মেম্বারশিপ মনিটাইজেশন করবেন, এটা উপকারিতা আছে। বিস্তারিত জানার জন্য আবার আমার সাথে যোগাযোগ করতে পারেন গ্রুপে, আমাদের যে Next Technology World গ্রুপটা আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। ওইখানে আরও সিক্রেট সিক্রেট বিষয় আলোচনা করা হয়। তবে সিক্রেট এটা ওপেন করে দিলাম এই ভিডিওতে যে অবশ্যই আপনারা মেম্বারশিপ মনিটাইজেশনটা অন করে নেবেন, কারণ এটার উপকারিতা আছে, ঠিক আছে? কী কী উপকারিতা আছে আমরা গ্রুপে আলোচনা করব। তো এখানে যেহেতু হচ্ছে যে একটা ভিডিও আপলোড এখনও বাকি আছে, আমি যদি একটা ভিডিও আপলোড করে দিই তাহলে দেখবেন যে এই যে অ্যাপ্লাই নামে যে নিচে ইটা আছে, বাটনটা আছে, এটা এনাবল হয়ে যাবে। এখন দেখেন যে অ্যাপ্লাই করা যাচ্ছে না, এনাবল করা যাচ্ছে না। ও আরেকটা মজার বিষয় বলি যে এই মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য অবশ্যই আপনার হচ্ছে নির্দিষ্ট লোকেশনের চ্যানেলটি থাকতে হবে। অর্থাৎ চ্যানেল সেটিংসে গিয়ে আপনি যদি লক্ষ্য করেন যে এই চ্যানেলে এখানে দেখেন লোকেশন ইন্ডিয়া দেওয়া আছে, যদি বাংলাদেশ দিয়ে দেন তাহলে মেম্বারশিপ মনিটাইজেশনের এই ক্রাইটেরিয়াটা আসবে না। এখানে অবশ্যই যে সকল কান্ট্রিতে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য এলিজিবল আছে ঠিক ওই সকল কান্ট্রির লোকেশন আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের জন্য এখনও মেম্বারশিপ মনিটাইজেশন দেয় নাই, সুতরাং যে সকল চ্যানেলে বাংলাদেশ এই লোকেশন দেয় তারা মেম্বারশিপ মনিটাইজেশন পাননি। তো বেশি কথা বলবো না, আমার সব ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, শুধুমাত্র একটা ভিডিও বাকি আপলোড করে। আমি ভিডিওটি আপলোড করে দেন হচ্ছে যে এনাবল অপশনটি আপনাকে দেখাচ্ছি এবং পরবর্তী ভিডিওতে কীভাবে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় সেটাও জানাচ্ছি আপনাদেরকে। ভিডিওটি আপলোড করার সাথে সাথে এখানে অ্যাপ্লাই বাটনটা এনাবল হয়ে গেছে, অর্থাৎ 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং লাস্ট 90 দিনে 3টা ভিডিও আপলোড কমপ্লিট। এই অ্যাপ্লাই বাটন চলে আসছে, এখন অ্যাপ্লাই করে দেওয়া যাবে। তো মেম্বারশিপ মনিটাইজেশনের এই ক্রাইটেরিয়াই ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট অ্যাপ্লাই বাটন আসছে, এখনই অ্যাপ্লাই করে দেবো না, কখনোই অ্যাপ্লাই করে দেওয়া যাবে না। এখন অ্যাপ্লাইয়ের আগে কিছু কাজ আছে, পরবর্তী ভিডিওতে এইগুলো নিয়ে আলোচনা করা হবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটা ক্লিক করে রাখুন। যারা ফেসবুক পেজটি থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনার টাইমলাইনে চলে আসে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।